শুরুতেই নির্বাচনী খবর। যশোর এক শার্শা আসনে মফিকুল হাসান তৃপ্তির উঠোন বৈঠক অনুষ্ঠিত। এখন পুরো খবর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণায় নেমেছেন যশোর এক শার্শা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য এবং দলের সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব মফিকুল হাসান তৃপ্তি। বৃহস্পতিবার তিনি শার্শা উপজেলার পুটখালী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড রাজাপুর গ্রামে এক উঠোন বৈঠকে অংশ নেন। বিকাল পাঁচটার দিকে শুরু হওয়া এই বৈঠকে স্থানীয় বিএনপি ও এর অঙ্গসংগঠনের নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হন। জনাব তৃপ্তি তার বক্তব্যে বর্তমান সরকারের বিভিন্ন ব্যর্থতা এবং জনগণের অধিকারের বিষয়গুলো তুলে ধরেন। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করাই আমাদের আন্দোলনের মূল লক্ষ্য। যদি সুষ্ঠু নির্বাচন হয়, তবে শার্শার জনগণ ধানের শীষকে বিপুল ভোটে জয়ী করবে। সাবেক এই সংসদ সদস্য রাজাপুর এলাকাবাসীর বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং নির্বাচিত হলে এলাকার সড়ক যোগাযোগ, কৃষি ও স্বাস্থ্যসেবার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি স্থানীয় ভোটারদের কাছে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে সবার সহযোগিতা কামনা করেন। বৈঠকে পুটখালী ইউনিয়ন বিএনপি এবং স্থানীয় ওয়ার্ড পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দরাও বক্তব্য রাখেন এবং মফিকুল হাসান তৃপ্তিকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। খবর anews bangla.